এই দেই তোর পুঙায় একটা খোঁচা।
এই যা দুষ্টু, যা শয়তান।
আসসালামু আলাইকুম, welcome our new blog. So আজকে ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমার বাসায় নতুন মেম্বার আসতেছে। আজকে আমি একটা বিড়াল আনতে যাচ্ছি আমার বাসার জন্য। আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি, ওর কাছে অনেক বিড়াল আছে, ওখান থেকে আমরা একটা বিড়াল পারচেস করছি। আরাফাতকে কল দিয়েছিলাম, ও চলে আসছে। আমি, আরাফাত, ইরফান, আবির এখন চলে যাবো বিড়াল আনতে। আমি তো খুব এক্সাইটেড, কারণ অনেক দিন যাবৎ ধরে আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা বিড়াল নিব, কারণ আমার বিড়াল খুবই পছন্দ হয় পার্সোনালি। বাই the way, এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ভয়েস ওভার ব্লগ। কখনো ভয়েস ওভার ব্লগ করা হয় না, এর আগে আমি সবসময় ক্যামেরার সামনে এসে কথা বলতাম। আর যারা আমার আগের ব্লগগুলো দেখেন নাই, থাইল্যান্ডের ব্লগগুলো দেখেন নাই, তারা দেখে আসেন, অবশ্যই এনজয় করবেন। আরাফাতকে কল দিয়েছিলাম কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, আর এইভাবে বিড়ালকে বাইকে আনা যেত না, তাই আমি ওর গাড়িটা আনতে বলছিলাম, কারণ বিড়ালের গায়ে বৃষ্টি লাগলে আবার প্রবলেম। ওরা কিন্তু খুবই সেন্সিটিভ প্রাণী, কারণ ওরা যদি একটু অসুস্থ হয় তখন ডাক্তার দেখাইতে হয়, তা নাহলে অনেক সময় মারা যায়। আর আমিও খুবই টেনশনে ছিলাম, কারণ কখনো বিড়াল কেনার অভিজ্ঞতা নাই বা বিড়াল লালন পালন করার অভিজ্ঞতা নাই। যাই হোক, কথা বলতে বলতে আমার ফ্রেন্ডের বাসায় চলে আসলাম। ওর বাসা কেমন যেন জঙ্গলের মধ্যে। ওরে ডাকতে ডাকতে আমার আধা ঘন্টা চলে গেছে, কারণ ঘুমাচ্ছিল। আমার ফ্রেন্ডের পরিচয় দিই, ওর নাম হচ্ছে সাদি, আর ওর কাছে অনেক Persian cat আছে। মূলত ওর বড় ভাই পার্সিয়ান ক্যাটগুলো দেখাশোনা করে। আমি ওইখান থেকে একটা Persian cat নিব। এই দেখেন, অলরেডি বিড়ালের ঘরে আমরা ঢুকে গেছি। এখানে সব কিউট কিউট বিড়াল। ওর একটা বড় বিড়াল, মানে আমি যে বিড়ালটা নিছি ওর যে আব্বা, ওর ওজন সাড়ে পাঁচ কেজি, যা অনেক অনেক বড়। সেই বিড়ালটা লাস্টে দেখাবো। আর আমি যেটা হাতে নিছি এটা হচ্ছে লিটিল কিউট বয়, এটা ছেলে বিড়াল। ওই যে ওর মা এসে ওকে চুমো দিচ্ছে। বিড়ালটা কিন্তু অনেক কিউট।
বিড়ালটাকে আমরা বাসায় নিয়ে যাব। আবির আর ইরফান তো লাফালাফি করতেছে বিড়ালটাকে কোলে নেওয়ার জন্য। আমি পরবর্তীতে বিড়ালটাকে খুব ক্লিয়ারভাবে দেখলাম, এত কিউট মাশাআল্লাহ, কি বলবো। তবে একটা প্রবলেম আছে, আমার বাসায় কিন্তু আমার আফু যে কিন্তু বিড়াল পশু পাখি ধরতে পারে না, ভয় লাগে তার। তার নিয়ে আমি খুব টেনশন আছে যে সে আসলে কি রিয়াক্টটা করবে। আশা করি এমন কিউট বাচ্চা দেখার পরে ও খুব ভালো রিয়াক্ট করবে। দেখেন ওর মা আছে এখানে, ওকে আমরা একটু পরে নিয়ে যাব। ওর হয়তো বা মন খারাপ হবে, বাট আমি ওরে খুব যত্ন করে রাখার চেষ্টা করব। এই যে সাদি এখন ওরা লাস্ট বিদায় দিচ্ছে, ওরা ঘাড়ের পরে তুলতেছে। আমি সাদির কাছ থেকে খুব ভালো করে বুঝে নিলাম যে আসলে কি কি করতে হবে ওর যত্নের জন্য, ওরে কি কি খাইতে দিতে হবে, এটাও আমি খুব ভালো করে বুঝে নিলাম, কারণ যেহেতু ফার্স্ট টাইম এটা আমার জন্য। যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখতেছেন তারা অবশ্যই পেজটা লাইক করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এটা কি রে? এটা তো Samsung S two three ultra. এটারে আমি খাইয়া ফেলবো আজকে, এটারে খাইয়া ফেলবো।
ম্যাও কিন্তু বাসায় যাওয়ার আগে অনেক দুষ্টামি শুরু করে দিছে, দেখতেছেন কেমন লাফালাফি করতেছে। যদিও ওর নামটা আমি এখনো ঠিক করে নাই, বাসায় যাব, আম্মুর সাথে কথা বলবো, দেন নামটা ঠিক করব।
তো আমরা এখানে আর দেরি করবো না, চলেন বেরোয় যাব। যাওয়ার পথে অবশ্যই আব্বুর অফিসে দেখা করে যাব।
এই দেই তোর পোঙায় একটা খোঁচা।
এই যা দুষ্টু, যা শয়তান।
দুই ভাই বোন অনেক দুষ্টামি করতেছে, হয়তো ওদের আর দেখা হবে না কখনো। তো চলেন আমরা দেরি না করে চলে যাব। বাই the way, বিড়ালের দাম কিন্তু পড়ছে বাইশ হাজার টাকা। বাসায় নিয়ে যাওয়ার পর আরও অনেক খরচ আছে, ওর ক্যাট ফুড, ওর লিটারের আরও খরচ আছে। তো যারা Persian cat নিতে যাচ্ছেন তারা আমার এই পেজটা ফলো করে রাখেন, তাহলে আপনি কি কি করতে হবে, কি কি নিয়ম মানতে হবে সব কিছু জানতে পারবেন। সো সাদি লাস্ট বিড়ালটাকে আদর করে দিচ্ছে, কারণ ওর বাসার থেকে বিড়ালটা চলে যাচ্ছে। আমি ওকে এখন নিয়ে যাবো। বাট লিমু কিন্তু আসলে অনেক অনেক কিউট, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাওয়ার পথে কিছু ফ্রেন্ডের সাথে আমার দেখা গেলো, তাদের সাথে একটু হাত মেলামেলি করে নিলাম। দেন আমি চলে যাচ্ছি, কারণ এর বাড়ির রাস্তাটা এত বিদঘুটে ছিল, মানে পার হইতে ভয় লাগতেছিল। তো আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু আসলে দেশে পাঁচই আগস্টের আন্দোলন চলতেছে। তো আমি খুব টেনশনে ছিলাম যে বিড়ালের খাবার কীভাবে আনবো, কারণ খাবার অর্ডার দিয়েছিলাম, ওরা অলরেডি বলছিল ভাই কুরিয়ার বন্ধ হয়ে গেছে, আমরা এখন পাঠাইতে পারবো না। পরে সাথীর কাছ থেকে আমি একটু প্ল্যান নিলাম যে আমি আপাতত ওকে তেলাপিয়া মাছ আর মুরগি বা চিকেন যেগুলো আছে এগুলোকে ব্লেন্ডার করে সিদ্ধ করে ব্লেন্ডার করে ওকে খাওয়াইতে হবে। এই যে ইরফান ওরে নিয়ে মানে চুম্মাচুম্মি করতেছে, আমরা মানে ওকে পাওয়ার পরে খুবই খুশি। আসলে বিড়াল এমন একটা জিনিস যেটা আসলে পাশে থাকলে আপনার দুঃখ কষ্ট কোনো কিছু অনুভব হবে না, এটা এমনই একটা প্রাণী। যাই হোক, বাসায় চলে আসছি। বাসায় আসার পরে তো ওরা গেট খুলে রাখছে, আমি দৌড় মারতেছি বিড়ালকে নিয়ে যাতে ওর গায়ে কোনো প্রকার পানি না পড়ে। আমি এখন সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য দরজার বাইরে দাঁড়িয়ে আছি, কারণ বিড়াল নিয়ে বাসার সামনে চলে আসছি অলরেডি। তো দেখা যাক বাসার লোকের রিয়াকশন কেমনটা হয়। সো দরজা খোলার পরে আপু দরজা খুলতেছে, ও তো মোটেই খুশি না, কারণ বিড়াল ওর ভাল লাগে না। যাই হোক, আমি আম্মুর কাছে নিয়ে গেলাম, আম্মু তো অনেক খুশি বিড়াল দেখার পরে। তো আমরা বিড়ালের জন্য একটা ছোট্ট ঘর বানাইলাম। দেখেন ও ঘরের মধ্যে কি সুন্দর বসে আছে, কত সুন্দর লুক দিচ্ছে। দেখেন ওর গলায় আমি একটা অলরেডি ঘন্টি দিয়ে দিয়েছি, ঘন্টিটা ওর গলায় অনেক অনেক বড় হয়ে গেছে, বাট ভালোই লাগতেছে। আর ও প্রথমে ঘন্টির আওয়াজটা নিয়ে অনেক মজা করতেছিল, দেখতে আমাদের খুবই ভালো লাগতেছিল। ইভেন দেখেন ও কি সুন্দর ওই ঘরের ডানটা বেয়ে ওঠার চেষ্টা করতেছে, আবার ও কিন্তু দুই হাত পেয়ে ওঠার একটা চেষ্টা করতেছে। মানে ওই দেখেন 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 দেখেন, ও মাই গড কি সুন্দর লাগতেছে দেখছেন।
সো ম্যাওকে বাসায় আনার পরে আমি এই যে বেল্ট পরাই দিছি, দেখেন বেল্ট পরাই দিছি, মানে এখন ও তো ছোট, কোথায় মানে কোন গর্তের মধ্যে গিয়ে লুকাবে খুঁজে পাওয়া যাবে না, তাহলে বেল্টটা পরাই দিছি। কিন্তু এখনো পর্যন্ত নাম সিলেক্ট করতে পারি নাই, কেউ বলতেছে ডন, কেউ বলতেছে মিলি, কেউ বলতেছে বিলি। সো আমি একটা সুন্দর নাম ওর রাখবো। সো আজকের ব্লগটা এখানে শেষ হচ্ছে। সো আপনারা কমেন্ট করতে পারেন যে ওর নামটা কি রাখা যায়, কি রাখা যায়। একটু বিড়ালটা দেখা যায় কত কিউট আসলে, দেখেন। এ ম্যাও ছেড়ে দে ছেড়ে দে। আর ও কিন্তু খুব পেলেফুল, ও খুবই পেলেফুল। দেখেন কি সুন্দর নাড়াচাড়া করতেছে, আর ওই কোনায় গিয়ে ঢুকতেছে। তাহলে মোটামুটি আজকে ব্লগটা এখানে শেষ হয়ে যাচ্ছে। নেক্সট ব্লগ কামিং সুন। আল্লাহ হাফেজ।